আর এক সপ্তাহ পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই সঙ্গে এবার অনুষ্ঠিত হচ্ছে গণভোটও। এজন্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা পরিকল্পনা। কিন্তু আপনি কি জানেন এবারে নির্বাচন আয়োজন করতে সরকারের কত টাকা খরচ হচ্ছে? ২০১৮ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ব্যয় হয়েছিল ২,২৭৬ কোটি টাকা। সেই হিসেবে তখন আসন প্রতি ব্যয় হয়েছিল ৭.৫ কোটি টাকার কিছু বেশি। এবারে নির্বাচনে ব্যয় বেড়েছে প্রায় ৮৭৫ কোটি টাকা। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার নির্বাচনে মোট ব্যয় হবে ৩,১৫০ কোটি টাকা। গণভোট যুক্ত হওয়ায় এই অতিরিক্ত ব্যয় তৈরি হয়েছে বলে জানিয়েছে ইসির সংশ্লিষ্টরা। হিসাব অনুযায়ী এবারের নির্বাচনে আসন প্রতি গড় ব্যয় দাঁড়াবে ১০.৫ কোটি টাকা, যা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। নির্বাচনী ব্যয়ের বড় অংশই যাচ্ছে ভোট পরিচালনা ও সংশ্লিষ্ট ভাতা খাতে। এর মধ্যে দৈনিক ও খোরাকি ভাতা খাতে ব্যয় হচ্ছে ৭৩০ কোটি ৪২ লাখ টাকা। সম্মানী খাতে ব্যয় ধরা হয়েছে প্রায় ৫১৫ কোটি টাকা। এছাড়াও অন্যান্য মণিহারি খাতে ব্যয় হচ্ছে ৫৮১ কোটি ৬১ লাখ টাকা। পেট্রোল, অয়েল, লুব্রিকেন্ট বাবদ ব্যয় হচ্ছে প্রায় ২৯৮ কোটি টাকা। নির্বাচনী বাজেটে আরও যেসব বড় খাত রয়েছে তার মধ্যে আপ্যায়ন ব্যয় ২৯০ কোটি টাকা, চুক্তিভিত্তিক যানবাহন ব্যবহারে ২৬৩ কোটি টাকা, পরিবহন ব্যয় ৮০ কোটি টাকা এবং যাতায়াত ব্যয় ১০৮ কোটি টাকা। এছাড়াও মুদ্রণ ও বাধাইয়ে খরচ হচ্ছে ১০৮ কোটি টাকার বেশি। প্রচার এবং বিজ্ঞাপন খাতে ৭৫ কোটি টাকারও বেশি বরাদ্দ হয়েছে। চলতি অর্থবছরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রাথমিকভাবে ২,০৮০ কোটি টাকা বরাদ্দ ছিল। পরে সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট আয়োজনের সিদ্ধান্ত আসায় অতিরিক্ত ১,০৭০ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ফলে মোট ব্যয় দাঁড়িয়েছে ৩,১৫০ কোটি টাকা। গণভোট আয়োজনেও উল্লেখযোগ্য ব্যয় হচ্ছে। ইসির তথ্য অনুযায়ী প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালট পাঠাতে ও ফেরত আনতে প্রতিটি ব্যালটে খরচ হচ্ছে প্রায় ৭০০ টাকা। অভ্যন্তরীণ পোস্টাল ব্যালটে ব্যয় হচ্ছে প্রতিটিতে ২৩ টাকা। গণভোটের প্রচার কার্যক্রমেও ব্যয় হচ্ছে প্রায় ১৪০ কোটি টাকা। এর মধ্যে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি নিচ্ছে ৭২ কোটি টাকা, সংস্কৃতি মন্ত্রণালয় ৪৬ কোটি টাকা, ধর্ম মন্ত্রণালয় ৭ কোটি টাকা, তথ্য মন্ত্রণালয় ৪ কোটি ৭১ লাখ টাকা, সমাজ কল্যাণ মন্ত্রণালয় ৪ কোটি ৫২ লাখ টাকা এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ৪ কোটি ৩৪ লাখ টাকা। এছাড়াও নির্বাচন কমিশনের জনসংযোগ শাখাও গণভোট প্রচারে ৪ কোটি টাকা ব্যয় করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য ব্যয় ধরা হয়েছে প্রায় ১,৪০০ কোটি টাকা এবং নির্বাচন পরিচালনা ব্যয় হচ্ছে ১,২০০ কোটি টাকারও বেশি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ২৬ কোটি ব্যালট পেপার ছাপানো হচ্ছে। এতে ব্যয় হচ্ছে প্রায় ৪০ কোটি টাকা।
ইসি জানিয়েছে, গণভোটের জন্য আলাদাভাবে ব্যালট পেপার কেনা হয়নি। সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচনের জন্য কেনা ব্যালট পেপারই ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যতে স্থানীয় সরকার নির্বাচনের জন্য আবার ব্যালট পেপার কেনা হবে। Asanur Rahman Mithu, Bangla Affairs.